যে গত পরশু বুয়েটের তিনজন শিক্ষার্থী তারা মোটরসাইকেল যোগে ঘুরতে বেরিয়েছিলেন। তারা যখন চেকপোস্টে ছিলেন, সেই চেকপোস্টে পুলিশ যখন তাদের জিজ্ঞাসাবাদ করছিলেন, তখন সাবেক ব্রিগেডিয়ারের সন্তান তিনি মদ্যপ অবস্থায় সেখানে গাড়ি চালাচ্ছিলেন। সেই গাড়ি তিনি বুয়েট শিক্ষার্থীদের উপরে তুলে দেন এবং তার গাড়ি চাপায় বুয়েটের সিএসসি বিভাগের একজন শিক্ষার্থী তিনি সেখানে মারা যান। আমরা পরবর্তী সময়ে দেখতে পেরেছি যে সেই যে খুনি, সেই খুনির মা বলেছেন যে তার সন্তানের নামে মামলা হবে হোক, কিন্তু তার ছবি যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া না হয়। কেন এই মনস্তাত্ত্বিকতা যে তার সন্তান একজন অপরাধী ছবি সেখানে যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ না হয়? কারণ এই ক্ষমতাধর এই ব্যক্তিরা জানেন যে মামলা কিছু যায় আসে না, মামলা হবে, সেই মামলায় তারা খালাস পেয়ে যাবেন, কিন্তু যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ছবি আসে তাহলে তো বাংলার জনগণ সেই খুনিকে চিনে রাখবে, সেই খুনির পরবর্তীতে ক্যারিয়ার নাকি নষ্ট হয়ে যাবে। তো একজন খুনির কি ধরনের ক্যারিয়ার থাকতে পারে? তার তো সবার আগে বিচার প্রক্রিয়ায় তার শাস্তি হওয়ার কথা, কিন্তু সেই শাস্তির কথা চিন্তা না করে তার পরিবারটা চিন্তা করছে তার ক্যারিয়ার নাকি নষ্ট হয়ে যাবে। তাহলে আজকে এই অবস্থা দাঁড়িয়েছে আমাদের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে। আমরা দেখেছিলাম হাসিনার সরকারের সময়ে ক্ষমতাবানদের বিচার হয় না। আমরা দেখেছি এই যে বসুন্ধরা গ্রুপের তিনি একজন কিশোরীকে হত্যা করার পরও, তিনি মুনিয়াকে হত্যা করার পরেও তিনি নির্দ্বিধায় ঘুরে বেরিয়েছেন। আজকে একই অবস্থা আমরা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে দেখতে পাচ্ছি। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলতে চাই, ইতোমধ্যে আপনি অনেক ব্যর্থতার পরিচয় দিয়েছেন, আপনি সসম্মানে পদ ত্যাগ করে চলে যান। আপনি শিক্ষার্থী ঢাকা শহরের শিক্ষার্থীদের ভেতর যে সংঘর্ষের ঘটনা ঘটেছে তা রোধ করতে আপনি ব্যর্থ হয়েছেন। ইজতেমায় যে চারজন মুসল্লি শহীদ হয়েছেন, সেই তাদের যে হত্যার হুমকি দিয়েছিলেন মামুনুল হক, সাদপন্থীদের যদি ইজতেমা ময়দানে ঢুকতে দেওয়া হয় তাহলে তুরাগ নদী নাকি রক্তে লাল হয়ে যাবে। সেই খুনের মদতদাতা, সেই প্রশ্রয়দাতা মামুনুল হককে পাশে নিয়ে আপনি সংবাদ সম্মেলন করছেন। আপনি চিন্ময় কৃষ্ণ দাসকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে তাকে জেলে ভরেছেন। আপনি কেন মামুনুল হককে জেলে ভরছেন না? এই সাম্প্রদায়িকতা বিভাজন কেন আপনাদের?